এখানে পাগল, কে পাগল, কার নাম আমরা বললাম এতক্ষণ? এরফান আলী। কি বিষয়ে পাগল, কেন পাগল? যে উনি উনার নিজের স্বার্থ না দেখে তিনি মন প্রাণ ঢেলে, নিজের অর্থ কড়ি ঢেলে তিনি এই যে এখানে বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন এবং এই বিদ্যালয়ে শিশুদের লেখাপড়া মান উন্নয়নের জন্যে তিনি এককভাবে প্রবল চেষ্টা করে যাচ্ছেন। তো এই যে আমরা তাকে পাগল এরফান আলী বলে আমরা যে ব্র্যান্ডিং করে ফেলছি, আমরা ভুলে যাচ্ছি যে পাগল হবে একজন দুইজন আর আমরা সবাই ভালো মানুষ থাকবো। অর্থাৎ এই যে বাচ্চাদের লেখাপড়ায় আমাদের এটা নিয়ে অত চিন্তা চিন্তা করার দরকার নাই। এই এলাকায় চিন্তা করার জন্যে পাগল এরফান আলী একজন পাগলই যথেষ্ট। এইটা কিন্তু আমি আবার একমত না, একমত এই কারণে না, এর মাধ্যমে কিন্তু আমাদের দায়িত্ব এড়ানোর একটা সুযোগ তৈরি হয়। যেমন আমরা অনেক সময় বলি, সবাই বাংলাদেশে আপনি দেখবেন, আমি পনেরো ষোলো বছর ধরে চাকরির সুবাদে আমি দেখতেছি বাংলাদেশের যেখানেই কোনো বক্তৃতা হয়, যে কোনো অসুবিধা সংকট হয়, আমরা একবারে শুধু বলে দেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সমস্যাটা সমাধান করবেন, এইটা করবেন, ওইটা করবেন। কিন্তু আমরা আমাদের করার মধ্যে যেটুকু আমাদের যে দায় দায়িত্ব সেইটুকু কিন্তু আমরা প্রায় প্রায়ই মাননীয় প্রধানমন্ত্রীর উপর সব দায়িত্ব চাপিয়ে দিয়ে আমরা কিন্তু দায়িত্বমুক্ত অবস্থায় থাকি। আমরা যদি আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমাদের দায়িত্বটুকুন পালন করি এবং যারা অধিক অগ্রসর, এরফান আলী সাহেবের মতো মহৎপ্রাণ মানুষ যারা, তারা কাজ করবেন, একইভাবে আমাদের মাননীয় মন্ত্রীবৃন্দ কাজ করবেন, সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী কাজ করবেন, তাহলে কিন্তু আমাদের এই বাংলাদেশের শিক্ষাসহ সামগ্রিক বিষয়ে অনেক বেশি পরিবর্তন আসবে। আমি এটা আমাদের সীমান্তবর্তী একটা প্রাথমিক বিদ্যালয়, আমি ভারতের প্রাথমিক বিদ্যালয়গুলো দেখেছি এবং আপনারা পরীক্ষা করতে পারবেন, আপনাদের আশেপাশে আপনারা জানেন, ভারতে কিন্তু আমাদের এই প্রাথমিক বিদ্যালয়গুলোর মতো এত সুন্দর সুযোগ সুবিধা সম্পন্ন প্রাথমিক শিক্ষা কিন্তু ভারত রাষ্ট্র নিশ্চিত করতে পারেনি। একইভাবে আমাদের প্রত্যেক উপজেলায় যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করা আছে, পঞ্চাশ শয্যা বিশিষ্ট।